কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে এই আগুন লাগাইয়া দিছে, কয়টা মিডিয়ায় প্রচার করছে? এই সময়ে বিরানব্বই ভাগ মুসলমানের দেশের মসজিদগুলির মধ্যে আগুন লাগিয়ে জ্বালায়া দেওয়া হচ্ছে। সম্মানিত শুধু স্পষ্টভাবে জানাইয়া দিতে চাই, মুসলমানদের পাগড়ি যতক্ষণ মাথায় আছে ততক্ষণ মুসলমান কিন্তু খুব ঠান্ডা। কিন্তু এই পাগড়ি যদি মাজায় বান্ধা হয় তাহলে কিন্তু কোন নাস্তিক আর মুরতাদ আর রাম ভামদের দালাল কিন্তু বাংলার জমিনে থাকার এক মিনিটের সময় পাবে না। আমরা শান্ত মানুষ, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বসবাস করে মুসলমানের মসজিদের ভিতরে আগুন লাগায় দিবেন, এটা মুসলমান বরদাস্ত করতে পারে না। আজকে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, যদি আজকে বাংলাদেশে কোনো মন্দিরে আগুন লাগানো হতো, নাস্তিক মিডিয়াগুলি ভাইরাল করে তো বহির্বিশ্বে পর্যন্ত প্রচার প্রসার শুরু করে দিত। আবার আমাদেরকে বলা হয় আমরা উগ্রবাদী, জঙ্গিবাদী। আমরা উগ্রবাদী নয়, জঙ্গিবাদী নয়। হিন্দুদেরকে জিজ্ঞাসা করেন, তারা নিজেরাই বলে বাংলাদেশে আমরা যে শান্তিতে আছি, জামায়ানা হালতে আছি, জামায়ানা হালতে। পার্শ্ববর্তী দেশ মুসলমানগুলি নির্যাতিত হচ্ছে, মা বোনগুলা ধর্ষিত হচ্ছে, মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলা হচ্ছে, ভারতে মুসলমানদের উপরে একের পর এক নির্যাতন চলছে। আর আমরা এই দেশে মুসলমানদেরকে, হিন্দুদেরকে জামায়ানা হালতে রাখছি, তারপর আমাদের এত বদনাম। আল্লাহ এই সমস্ত চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। এমন একটি দেশে বসবাস করি, নাম বলতেও লজ্জা পাই, ঠিক কিনা বলেন? যারা অন্যায় করে তারা তারা খালাস পেয়ে যায়, যারা প্রতিবাদ করে তাদের নামে মামলা হয়। দুঃখের বিষয়, ঠিক কিনা বলেন? এই জন্য নাম বলতো ঘৃণা করে, ঠিক কিনা? জুড়ে বলেন। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে, ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। নীরব কেন বিচার বিভাগ পুলিশ প্রশাসন, নেই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? ঠিক কিনা বলেন? নীরব কেন বিচার বিভাগ পুলিশ প্রশাসন, নাই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও, নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও, ঠিক না? কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে, দর্শিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। নীরব কেন বিচার বিভাগে পুলিশ প্রশাসন, নাই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন?
টাকা কে নেয় না মামলা অপরাধী যায় বেঁচে, টাকা কে নেয় না মামলা অপরাধী যায় বেঁচে, অবশেষে দর্শিতরা আত্মহত্যা নেবেছে। নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও, নীরব কেন রাষ্ট্র তুমি জবাব দিয়ে যাও। এমন করে কত গোলাপ ঝরবে অকাতরে, এমন করে কত গোলাপ ঝরবে অকাতরে। কোন দেশে আজ বাস করি বাই লজ্জাতে যাই মরে, ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে, ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে।
মুসলিম ভাই ভাই একসাথে চলি। আজকে বি-বাড়ীয়ার এক মসজিদে আগুন দেওয়া হয়েছে, কারা দিয়েছে সেটা তদন্ত করে বের করা হোক, তদন্ত করে বের করা হোক। আমার বিশ্বাস সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা বাংলার জমিনে সৃষ্টি করার জন্য একদল ষড়যন্ত্রকারী কুচক্রী মহল আমার দেশটাকে অশান্ত করার পায়তারায় লিপ্ত হয়েছে। সজাগ থাকতে হবে মুসলিম যুবক, আর ঘুমিয়ে থাকার সুযোগ নেই। তোমার সামনে সময় কম, অস্ত্র ধরা শিখতে হবে, জিহাদের ট্রেনিং নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ঈমানি বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।